বাচ্চাটার মনে কত মায়া দয়া।
সবাই ভগবতীকে ভালো বলছে।
না, সামনের দিকে বসি, আগে মুখটা পরিষ্কার করব। একটা কাপড় লাগবে তো, এবার কাপড় কোথা থেকে পাবো?
তুমি এখানে কাপড় কোথায় পাবে? দাঁড়াও, আমি এনে দিচ্ছি।
থাক, লাগবে না।
তোকে বারবার বারণ করছি, তুই শুনছিস না। অজানা লোক বাড়িতে ঢুকাতে মা বারণ করেছে রে। মা বকবে আমাকে।
আচ্ছা, তুমি গিন্নিমাকে ফোন করো, আমি কথা বলছি। রুগীর এই অবস্থা জানলে গিন্নিমাও বারণ করবে না।
আমি মাকে ফোন করতে পারবো না, মা ঠাম্মির কাছে গেছে, তুই তো জানিস সবটা।
আচ্ছা, গিন্নিমা তো যাওয়ার সময় সোনামাঠানকে বলে গেছে খেয়াল রাখতে। আমি গিয়ে না হয় সোনামাঠানকে ডাকছি ছাদ থেকে।
তুই কেন বুঝতে পারছিস না ভগবতী? সোনামানি তো গেস্টদের খাওয়াচ্ছে।
রুগীর যদি কিছু হয়ে যায়
আমার জন্মদিনে আমি যা বলছি তাই হবে।
আমায় ডেকে আনতেই হবে গো বোন।
ভগবতী, ভগবতী শোন, শোন ভগবতী। এই মেয়েটা নিজে আমার কোনো কথা শোনে না, আর কাউকে শুনতেও দেয় না।
কেন কেন জল খাও, জল খাও। তোমার শরীরটা মনে হচ্ছে খারাপ লাগছে অপালা, তুমি টেনশন করছো প্রচণ্ড। শোনো, এক কাজ করো, তুমি বাড়ি চলে যাও। হ্যাঁ, বাড়ি চলে যাও, বাড়ি গিয়ে রেস্ট নাও, তেমন হলে কালকে আবার আসবে। আরে বাবা, এখানে তো আমি দ্রোণ আছি নাকি?
না ছোটকা, আমি আমি বাড়ি যাবো না। আমি মায়ের সঙ্গে দেখা না করে আমি আমি কিছুতেই বাড়ি যাবো না।
আরে বাবা, কি মুশকিল, তুমি যে আজকে বৌদির সঙ্গে দেখা করতে পারবে তারও তো কোনো নিশ্চয়তা নেই।
ছোটকা, আমি বাড়ি যাবো না। বাড়িতে গেলে না আমি শান্তি পাবো না, বরং এখানে থাকি। এখানে থাকলে আমি মায়ের খবরটা পাবো। এখানে থাকি আমি।
ব্যাপারটা কি?
দেখুন Cheeni নতুন অধ্যায় প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha।